পোড়াদহ মেলার সবচেয়ে বড় মাছ এটি।
বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে, বারোশো।
কয় কেজি আছে?
এটা বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি।
এই মাছ মাছ ভারী মাছ দাঁড়িয়ে থাকা যাবে।
পোড়াদহ মেলার সবচাইতে বড় মাছ বিয়াল্লিশ কেজি ওজন, আপনারা দেখছেন নিয়ে যাচ্ছে বিয়াল্লিশ কেজি ওজন, বারোশো টাকা কেজি কিন্তু এই মাছটি সেল করা হয়েছে। কয় কেজি ভাই? চোদ্দ কেজি।
আপনারা ঠকবেন না, কারা ঠকবি? আমরা যাই যখন শ্বশুর বাড়িতে আমরা বেশি রেলে নাই।
হ্যালো এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার ঐতিহ্যবাহী চারশো বছরের প্রাচীন এই পোড়াদহ মেলায়। এই মেলায় কী ধরনের মাছ উঠছে সেটি আপনাদেরকে এখন দেখাবো। চলুন আমরা সবাই একসাথে এই মেলার বড় বড় মাছগুলো ঘুরে ঘুরে দেখি।
কত কত
পোড়াদহ মেলার সবচাইতে বড় যে মাছ সেটা হচ্ছে এই বাঘার মাছ, যেটার ওজন হয়েছে প্রায় চল্লিশ কেজি। দাম হাঁকা হচ্ছে পার কেজি ষোলোশো টাকা। এত বড় মাছ আসলে কে কিনবে? আসলে কোন জামাই আছে পোড়াদহ মেলায় যে এই চল্লিশ কেজি ওজনের বাঘের মাছটি কিনতেছে? এবং মেলার সবচেয়ে সেরা এবং বড় মাছ কিন্তু এটি। ভাগ্যবান জামাইকে আমরা পেয়ে গেছি যে এই চল্লিশ কেজি মাছটির ইতিমধ্যে দাম হেঁকেছেন। এই সেই জামাই, চশমা পরা জামাই, এটি হচ্ছে জামাই, যে জামাই চল্লিশ কেজি মাছটি কিন্তু ইতিমধ্যেই দাম হেঁকাইছে। দেখ, পোড়াদহ মেলার সবচেয়ে বড় মাছ এটি।
বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে, বারোশো।
কয় কেজি আছে?
এটা বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি।
এই মাছ মাছ ভারী মাছ দাঁড়িয়ে থাকা যাবে।
পোড়াদহ মেলার সবচাইতে বড় মাছ বিয়াল্লিশ কেজি ওজন, আপনারা দেখছেন নিয়ে যাচ্ছে বিয়াল্লিশ কেজি ওজন, বারোশো টাকা কেজি কিন্তু এই মাছটি সেল করা হয়েছে। মেলার সবচাইতে বড় মাছ এই বাঘার মাছ, যে অলরেডি কিন্তু সেল হয়ে গেছে, আপনারা দেখছেন মাছটি নিয়ে যাওয়া হচ্ছে।
এ বাবা রে, দাঁড়া দাঁড়া,
মেলার সবচেয়ে বড় মাছ এখন আপনারা দেখছেন, এই মাছটি এখন পর্যন্ত মেলার সবচাইতে বড় মাছ। মেলার সবচাইতে বড় মাছ হলো এই বাঘের মাছ, যেটার ওজন হচ্ছে চল্লিশ কেজি, বারোশো পঞ্চাশ টাকা কেজি এই মাছটি কিন্তু সেল করা হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি মেলার সবচাইতে বড় মাছ বাঘার মাছ, যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বারোশো পঞ্চাশ টাকা কেজি এই মাছটি সেল করা হয়েছে। মেলার সবচাইতে বড় মাছ এই বাঘের মাছ। এটা স্পেশাল জামাই কিনছে। এই মাছের ওজন হচ্ছে চল্লিশ কেজি, বারোশো পঞ্চাশ টাকা কেজি এই মাছটি কিন্তু সেল করা হয়েছে। এবং পোড়াদহ মেলার মধ্যে সবচাইতে বড় মাছ হলো এই বাঘার মাছ। দেখেন, মেলার সবচাইতে বড় মাছটি দেখার জন্য উৎসুক জনতা কিন্তু ভিড় করছে। চল্লিশ কেজি ওজনের এই মাছের দাম হাঁকা হয়েছে পার কেজি বারোশো টাকা। মাছটি কিন্তু ইতিমধ্যেই সেল হয়ে গেল। মেলার সর্বোচ্চ মাছটি একটু আগে কিন্তু বারোশো টাকা কেজি সেল হয়ে গেছে।